সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
অর্থাৎ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, দর্শক গরু হাতে হাতে তারপর টাকা দিবে।
না, অগ্রিম কোনো টাকা দেবে না। জি, আজকে 4টা গরু দেখাবো।
মাশাআল্লাহ, আজকে কটা গরু দেখাবেন? এ ধরনের কোয়ালিটি ফুল আছে চারটা বাচ্চা দেখাবেন এবং দর্শক গরু হাতে পাওয়ার টাকা দেবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি জি, গরু বাবদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না আগে।
মাশাআল্লাহ। অর্থাৎ গরু বাবদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, দর্শক অনলাইনে অর্ডার দেবে, তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি, 4টা।
আজকে কটা দেখাবেন? চারটা। তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি এত গরু ভাই?
এটা পাকিস্তানি পাকড়া ষাঁড়।
পাকিস্তানি পাকড়া সার। এটা বয়স কেমন আছে ভাই?
জি, এটা বয়স 7 মাস প্লাস মাইনাস।
ভাই পাকিস্তানি পাকড়া যে বলেন বৈশিষ্ট্য দর্শক দেখায় দেন।
এর নাভি দেখেন, কম্বল দেখেন, এর মাথাটা দেখেন কত সুন্দর মোটা, নাভি দেখেন কত ঝোল, গলার কম্বলের কত ঝোল, পায়ের গিলান, পা গিলান কত সোজা স্ট্রেট।
জি, পাগুলো মোটা মোটা আছে।
জি, পাগুলা মোটা মোটা আছে।
মাশাআল্লাহ, জাত মানে তো ভালো হবে এটা,
জি, জাত মানে অনেক ভালো হবে, যারা খামারি উপযোগী গরু এগুলান, যারা খামার করতেছে।
খামার উপযুক্ত সার বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
এর দাম কেমন যাচ্ছেন?
এটার দাম মাত্র 65,000 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এর দাম চাচ্ছেন 65,000 টাকা।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? এটা চাওয়া দাম 65,000, সীমিত কথা বলে নিতে পারবে, একদম সীমিত দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি, সীমিত কথা বলে নিতে পারে। জি, এক।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। তো 1 নম্বর সেকেন্ড, 2 নম্বর দেখাই আমরা।
আচ্ছা ঠিক।
নাম্বার 2 ভাইজান পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, এটা ব্যতিক্রমী কালার, পাকিস্তানি পাকড়া।
জি, এটা বকনা, এটা মেয়ে বাচ্চা।
এটা ষাঁড় না বকনা? এটা হচ্ছে মেয়ে বাচ্চা। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস না?
জি, পরিপূর্ণতা সুস্থ সবল না হলে দর্শক ভাই গরু নেবে না।
পরিপূর্ণ তো সুস্থ সবল। অর্থাৎ দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে আপনাকে, অসুস্থ হলে গরু ফেরত।
জি, অসুস্থ হলে গরু ফেরত নিয়ে আসবো আমি।
মাশাআল্লাহ, নাভি কম্বল সুন্দর ঝুল আছে এটার।
নাভি কম্বলের সুন্দর ঝোল আছে, তলিটা দেখান অনেক সুন্দর, এর উলান পালানটা অনেক ভালো, এখনই অনেক।
জাত মানে ভালো হবে, এগুলো যেহেতু বকনা, জাত উন্নয়নের জন্য হয়তো ভালো হবে।
জি, জাতনের জন্য বেস্ট।
জি, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 60,000 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটার দাম চাওয়া 60,000 টাকা, দরদামের সুযোগ আছে,
জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত কথা বলার জায়গা আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, 2।
এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2। তো 2 সাইড করেন, 3 নাম্বার দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 3 ভাইজান পরবর্তী একটা করে নিয়ে আসছেন, লাল টকটকা কালার। কি এত করে এটা?
এটা 100 কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 7 মাস প্লাস মাইনাস।
ওই 100 কোয়ালিটি বলে জাতমানগুলো চেনার উপায়গুলো বলে দেন।
এর জাতমান গিলার এর নাভি দেখেন, এর কুম্বলটা দেখেন, পা গিলান দেখেন কত সুন্দর স্ট্রেট সোজা, কালারটা লাল টকটকে, জাতমান ভালো হবে।
জি, অর্থাৎ জাতমানটা ভালো হবে। এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস। এটার দাম কেমন যাচ্ছেন?
জি, এটার দাম মাত্র 65,000 টাকায় সারা Bangladesh cash on delivery.
Serial number 3, এটার দাম চাচ্ছেন 65,000 টাকা।
65,000 টাকা। জি, হালকা সীমিত দরদাম করে দর্শক ভাই আমার থেকে গরু নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। এটা চাওয়া দাম 65,000 টাকা, সীমিত কথা বলার জায়গা রাখছেন, যেহেতু একদমই গরু কেনা বেচা হয় না, সীমিত কথা বলে নিতে পারবে।
জি, সীমিত, একদমই গরু কিনা বেচা হয় না। জি জি,
তো পরবর্তীতে দেখাই আমরা। এটা নিয়ে আসছেন ভাইজান সিরিয়াল নাম্বার 4, লাল টকটকা একটা গরু নিয়ে আসছেন। এটা কি এত গরু?
এটা 100 কোয়ালিটি শাহিওয়ালের বকনা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটা বয়স কেমন আছে?
এটার বয়স 8 মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণতা সুস্থ সবল না হলে দর্শক ভাই গরু নেবে না।
অর্থাৎ দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসা পর্যন্ত নিয়ে যাবেন, যদি অসুস্থ থাকে তাহলে গরু ফেরত।
জি, ফেরত
দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে, না ন্যাংরা কানা খোড়া থাকলে কিন্তু গরু আপনার।
জি। না না, গরু আমার, ন্যাংরা কানা খোড়া থাকলে আমি গরু ঘুরত নিয়ে আসবো।
দর্শক সুস্থ সবল জিনিস দেখে তারপর আপনাকে টাকা দিবে,
জি, বিন্দু পরিমাণ যদি খুদ বের করতে হয় তাহলে আমি গরু ঘুরত নিয়ে আসবো।
ফেরত নিয়ে আসবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4, এটা হচ্ছে শাহিওয়ালের বকনা, এটা কোনো জাত উন্নয়নের জন্য ভালো হবে।
4, এই শাহিওয়ালের বকনা, জাত উন্নয়নের জন্য বেস্ট আছে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম মাত্র 60,000 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 4, চাওয়া দাম 60,000 টাকা।
জি জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ রাখছেন, সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি।
আজকে 4টা দেখাবেন ভাইজান। পর্যায়ক্রমে 1 থেকে 4 পর্যন্ত 4টা করে দেখালাম, দুইটা ছিল বকনা, দুইটা ছিল ষাঁড়। ঠিকানা পয়সা বলে দিন।
আমার নাম মোহাম্মদ সজীব, নাটোর জেলা, থানা লালপুর।
জি, স্ক্রিনে আপনাদের নাম্বারটা দেওয়া আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এবং বললেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু হাতে পাবে তারপর টাকা দেবে।
অর্থাৎ দর্শক অনলাইনে গরু অর্ডার দেবে, দর্শকের বাসা পর্যন্ত পৌঁছে টাকা নিয়ে আসবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
জি, অগ্রিম কোনো গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না।
জি, দর্শক হাতে হবে তারপর টাকা দিবে।
জি
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নক দিলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
জি,
ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।